হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? দিনটা ছিল রামনবমীর দিন, আর হঠাৎই সন্ধ্যাবেলায় প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়, সাথে শিলাবৃষ্টি হয়। এই বৃষ্টির মানে শিলাগুলো কুড়োচ্ছিলাম আমরা সবাই মিলে ছাদের উপর এসে, কিন্তু এতটাই ঠান্ডা জল ছিল যে কেমন কেমন লাগছিল, তো ওই কটা কুড়িয়ে চলে এসেছি। তারপরে প্রসাদ দেখে শুরু করলাম ব্লগটা। আর এখানে আমাদের মন্দিরেই প্রসাদ দিচ্ছিলো, আর চামচগুলো যদিও দেয়নি, চামচগুলো বাবার দোকান থেকে নিয়েছিলাম। প্রসাদটা খেতে খুব সুন্দর হয়েছিল, মানে খুব মানে খুব মানে এই দিনে আর কি যে কটা প্রসাদ খেয়েছিলাম সব কটাই খুব সুন্দর হয়েছিল, খুব ভালো লেগেছিলো খেতে। বাঙালির এটা আসল পুজো হলেও এই পুজোর কোনো ফিলিংসই আসছিল না, কারণ কেন কি জানি বড় হওয়ার সাথে সাথে বোধহয় সব নষ্টই হয়ে যায়। তো বাড়ির কাছেই পুজো হচ্ছিল, আর পুজোটা অনেক দিন ধরেই হয়। আগের বছর তাও বেরিয়েছিলাম সবাই মিলে, বান্ধবীরা মিলে, মানে শুভময়ের বন্ধুদের বা মাদেরকে নিয়ে, কিন্তু এবার আর কোনোভাবেই বেরোনো হয়নি, মানে বেরোবো বলেও বেরোনো হয়নি। শুধুমাত্র যেমন হাঁটতে যাই রোজ, সেভাবে হেঁটেই ঠাকুরগুলো দেখে এসেছিলাম আর কি। তারপর আমরা বেরিয়ে চলে এসেছি, বাবা যাবে বলে বাবার জন্যই অপেক্ষা করছিলাম। আর রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল, আর আমরা টোটো করে সোজা ইসলামপুরের দিকটা দেখে তারপরে হেঁটে হেঁটে ঠাকুরটা দেখছিলাম। আর আমাদের মন্দিরটা এত সুন্দর লাগছিল যে বলে বোঝানোর মতো না, এত সুন্দর মন্দির লাগছিল, তবুও একবার এসে যে একটু বসবো সেই অবসরটা হয়ে ওঠেনি। তারপরে চলে এসেছি ইসলামপুরের দিকে, এদিক থেকে সোজা চলে এসেছি এই বাইশপুতুলতলার মন্দিরে, কারণ বাইশপুতুলতলার মন্দিরের ছবি আমি ফেসবুকে দেখেছিলাম, এত ভালো লাগছিল যে বাবাকে বললাম, বাবা আমি যাবোই দেখতে, তুমি যে করে হোক আমাকে নিয়ে চলো। প্রথমে বাবা না না করলেও পরে দেখছি নিজের থেকেই নিয়ে চলে এসছে। তো নানান কারণের জন্য আসবো না বলছিল, তো যাই হোক, আর এত সুন্দর করে সাজিয়েছিল, চোখ জুড়িয়ে যাচ্ছিলো দেখে। আর তারপরে রিলস বানানোর জন্য একটা রিলস পয়েন্টও করেছিল, খুব ভালো লাগছিলো দেখতে। তারপর মাকে দর্শন করে নিলাম, তোমাদেরকেও দর্শন করালাম। আর শুভময় কোথাও গেলেই শুভময়ের জন্য আমাকে খুচরো পয়সা নিয়ে যেতেই হয়, ও খুব ভালোবাসে এই দানপত্রে দান করতে। তো যাই হোক, তারপর দেখো মোটু পাতলুকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে চলে এসেছি একটা রাম মন্দিরে, মানে আমাদের এখানকার যে রাম মন্দির আছে, রাম মন্দিরে এখানে প্রসাদও পেয়ে নিয়েছি। প্রসাদ পাওয়ার পরে আবার চলে এসেছি আর একটা নতুন যেখানে মন্দির হয়েছে সেখানে। মন্দিরটা নতুন না, কিন্তু এই বিগ্রহগুলো দেখতে পাচ্ছ এগুলো নতুন, এত সুন্দর লাগছে। আর এবছরই প্রথম প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, এত সুন্দর লাগছে যে বলে বোঝানোর না। তোমরা আগেও অনেকজনের ভিডিও মানে অনেকজনের ছবিতেও হয়তো দেখেছো, মানে এত সুন্দর লাগছে যে বলে বোঝানোর না। এরকম মূর্তি আমি লাস্ট দেখেছিলাম আমি এক জায়গায় গিয়ে। তো যাই হোক, ধরেছি বাড়ি যাওয়ার পথ, এতক্ষণ যাচ্ছিলাম, এখন হচ্ছে বাড়ি যাওয়ার পথে আসছি। আর তারপরে চলে যাব কি ঠাকুর দেখতে, বাসন্তী ঠাকুর দেখতে, বুড়িমাতলার যে বাসন্তী ঠাকুরটা হয়। আর সেখানে আর বৃষ্টি হয়েছিল বললাম না, বৃষ্টি হয়ে কাদা হয়ে গেছে পুরো ইটা, মানে পুরো রাস্তাটাই কাদা আর বলতে পারো। তারপর ঠাকুর দেখে নিয়ে চলে এসেছি অন্নপূর্ণা ঠাকুর দেখতে। এটা অনেক দিনের ঠাকুর, এটা অনেক দিন ধরেই হয়। আর এই একটা অফিসে হয়, আর অফিসটাকেও দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর কিছু খাইনি মেলাতে গিয়ে, বিশ্বাস করো। আর ছিল ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো।